এই যে দেখেন, এতদিন তো অনেক খাদকই দেখছেন, এই দেখেন সেরা খাদক বরিশাল থেকে আইছে।
তা কি খাবা তাহলে?
দেখেন কত আইটেম নিয়ে বসছে, সব একাই খেয়ে শেষ করবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আল্লাহ দিলে কিছুই তো থাকবো না নাকি?
না ইনশাল্লাহ সব সাবা সাবা সাবা
হ্যাঁ দেখছেন, এই হলো অরিজিনাল খাদক।
খালাস।
কি এর টিকটক আর মনে করেন ইউটিউবে খাদক দেন। এই দেখেন বরিশাল থেকে মনে করেন খাওয়ানোর ঘ্রাণ পেয়ে আয় পড়ছে, ঠিক আছে।
ইন্ডিয়া থেকে আগত।
ইন্ডিয়াতে যাইছি, ইন্ডিয়াতে বসে যাই।
ও ইন্ডিয়ার থেকে আইছেন?
হ্যাঁ হ্যাঁ,
তো সরি আমি ভুল বলেছি, যে ইন্ডিয়াতে ডাইরেক্ট ইন্ডিয়ার থেকে চলে এসেছে।
সব খেয়ে ফেল।
এই দেখেন বোয়াল মাছ, রুই মাছ, রূপচাঁদা, কই মাছ ভাজা, পাবদা, চিংড়ি।
কই মাছ কই মাছ,
মুরগির চিকেন।
ওই যে দেখেন কত বড় একটা বোয়ালের মাথা, রূপচাঁদা।
হ্যাঁ
আর এই দেখেন বাসমতি চাইলের ভাত।
বাসমতি চিকেন।
এইগুলো আল্লাহ দিলে উনি একদম এই আধা ঘন্টার ভিতরে সব সাফা করে লইব।
পাবদা।
এই যে দেখেন, এই যে দেখেন অনেক দিন ধরে অনাহার, এই তিন পোলা হয় অসহায় কাঙ্গাল।
আমরা কি ভিডিওতে?